আজ আমি বানিয়ে দেখাবো ময়মনসিংহের খুবই বিখ্যাত একটা ভর্তা এবং নিঃসন্দেহে অনেক বেশি মজার। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনারাও যদি এভাবে বানিয়ে খান, আপনিও কিন্তু এ ভর্তাটার ভক্ত হয়ে যাবেন। মানে এ ভর্তা ছাড়া আর অন্য কোনো ভর্তা মুখে ভালোই লাগবে না। আর এ ভর্তাটা হচ্ছে পোড়া টাকি মাছের ভর্তা। তো মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এরপরে এর সাথে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর গুঁড়ামরিচ। এখন এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। এরপরে এটাকে তো যেহেতু পুড়িয়ে নিতে হবে, তাই একটা শিকের মধ্যে এগুলোকে খুব ভালো করে গেঁথে নিলাম। মাছগুলোকে মনে হচ্ছিল যেন আজকে ওদের গায়ে হলুদ দিচ্ছি, কি সুন্দর দেখাচ্ছিল কালারটা। তো যাই হোক, মাছগুলোকে গেঁথে নিয়েছি আর এখন আমি চুলায় ভালো করে এগুলোকে পুড়িয়ে নেব। তো এই তো মাছগুলোকে আমি চুলায় পুড়িয়ে নিচ্ছি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রথমে চুলার আঁচটা একটু বেশি দিলেও পরে কিন্তু একদমই কমিয়ে দিতে হবে এবং অল্প আঁচে এটাকে কুক করতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকেই যাবে। তো মাছগুলো প্রপারলি কুকড হয়ে গেছে এবং পোড়ানো হয়ে গেছে, কোনো কাঁচা ভাব ছিল না। তো ঠান্ডা হতে দিয়েছি। আর এখন নেক্সট প্রিপারেশানে যাচ্ছি, সেটা হচ্ছে রসুন আর একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি কয়েকটা। তো রসুন আর শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে আর এদিকে মাছটাও ঠান্ডা হয়ে গেছে। এখন মেইন কাজ মাছের কাঁটা বেছে ফেলা। টাকি মাছে তো প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই কাঁটা ছাড়িয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো আমি অনেক সময় ধরে কাঁটাগুলোকে বেছে ফেলেছি, যেহেতু আমার ছেলেও খাবে আর ভর্তাতে যদি কাঁটা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই আমি একটু সময় নিয়ে মাছগুলো থেকে কাঁটাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু কোনো কাঁচা ভাব নেই, মানে ভেতরেও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই প্রথমবার পোড়া মাছের এই ভর্তাটা বানাচ্ছি। আপনাদের এলাকায় কি এই ভর্তাটা পুড়িয়ে এভাবে খান নাকি কিভাবে বানান একটু কমেন্টস করে জানাবেন। তো কাঁটাগুলো বাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলেছি। তারপরও একটা দুইটা কাঁটা আমি ভর্তা বানানোর সময় দেখেছি, সেগুলো ফেলে দিয়েছি। আর এখন এই যে ভাজা রসুন আর শুকনো মরিচটা, লবণ, ধনিয়া পাতা এগুলো দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর বানানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেছে পোড়া টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই এই ভর্তাটা বাসায় একবার ট্রাই করতে ভুলবেন না। যাদের মুখে রুচি নেই তাদের জন্য তো এটা বেস্ট একটা প্রিপারেশান। আল্লাহ হাফেজ।